তার জন্য যদি এই পথ অবলম্বন করতে হয়, একজন মেয়ের রূপ যৌবনের মূল্য কতটা হতে পারে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমি আপনাকে একটা মেয়ের রূপ যৌবনের কথা বলতে গিয়ে অন্য কোনো কথা শোনাবো না। একজন নবী, তার নাম হলো হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম, তার আম্মার রূপ যৌবনের গুরুত্ব মর্যাদা কতটা দিয়েছিলেন একটুখানি খেয়াল করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, হযরত নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মা তখন ষোলো থেকে সতেরো বছর বয়স, কিছু কম বেশি। ওই সময় তার আব্বা ইন্তেকাল করে। আব্বা ইন্তেকাল করার পরে মেয়ার মা দুজনে মিলে, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে আজকের আরো একটা তথ্য দেব, একটু অপেক্ষা করতে থাকুন। হযরত নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মার কথা বলার পরে আজকে আরো একটা তথ্য দেব। ইতিপূর্বে বক্তব্য আমার কোনো সোশ্যাল মিডিয়াতে নাই, আশা করছি একটু নূতনত্ব দেওয়ার জন্য। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে হযরত নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মা যখন ষোলো সতেরো বছর বয়স, ওনার মায়ের সাথে নানার বাড়ি বেড়াতে যাচ্ছে। যখন বেড়াতে যাচ্ছে ওখানে হচ্ছিল মেলা। ওই মেলার ভিতর থেকে একজন যুবক চোখ ফেড়ে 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 তাকিয়ে দেখছে কে আপনার হাজেরার দিকে চোখ ফেড়ে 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 যখন তাকিয়ে দেখছে, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হাজেরা তার মাকে ডেকে বলছে, মা, ও মা, দেখো দেখো দেখো, ওই যুবকটা এমন করে আমার দিকে কেন তাকায়? তখন হাজেরার মা যুবকটার দিকে একবার চোখ দিয়ে দেখলো, ওই যুবকটার দিকে তাকিয়ে দেখলো, ওই যুবকটা এমনি কেউ নয়, ওই যুবকটা হলো মিশরের বাদশা। ও কোন সুন্দরী নারী দেখলে তার রূপ যৌবন যতক্ষণ পর্যন্ত ধ্বংস না করে দেয় ততক্ষণ পর্যন্ত শান্ত হয় না। একটা বার সেদিকে তাকিয়ে মেয়ের হাতটা ধরে বলল, মেয়ে চল এখনই বাড়ি চলে যাই। বলল কেন? বলছে খবর খুব একটা ভালো নয়, খবর হলো খুব খারাপ। বলছে কি হলো রে? ও মা কি হয়েছে? বলছে অন্য কিছু নয়, বাড়ি চল বলবো। যখন বাড়িতে পৌঁছে গিয়েছে, মা বসে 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 কাঁদছে। হাজেরা জিজ্ঞাসা করে, মা তুমি কিসের জন্য কাঁদছ? বলছে মা আমি অন্য কিছুর জন্য কাঁদি নাই। বলছে তাহলে কেন কাঁদছ? বলছে তোর বাপ বেঁচে নাই, আমি তুই একা, চারদিকটা ফাঁকা, গভীর রাতে যদি হামলা করে কেউ পাবে না দেখা, তোর রূপ যৌবন নষ্ট করে দেবে, তোর ইজ্জত নষ্ট করে দেবে, সেই দিন তোর অবস্থা কি হবে? সেই সময় আমি ওই কথা ভাবছি আর কাঁদছি। তখন হাজেরা বললেন, মা আমাকে নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। বলছে কি করবি? বলছে আমি বাড়িতে থাকবো না। বলছে কোথায় যাবি রে?
বলছে কেন জঙ্গলে? হাজেরার মা বলল, জঙ্গলে সাপ আছে, বিছা আছে, বাঘ আছে, তোকে কামড় দেবে, তোকে খেয়ে ফেলবে, তুই তো বাঁচবি না। তখন হাজেরার মা বলল রে, হাজেরা তখন বলল, মা আমার রূপ যৌবন যা কিছু আছে এগুলো হলো আমার কাছে আমানত, এগুলো আমার কাছে আমানত, এগুলো ভোগ করবে একমাত্র তোমার যে হবে জামাই, আমার হবে স্বামী, ভোগ করবে সে। তাতে যদি আমার মৃত্যু হয় আমি মৃত্যু হতে রাজি আছি, কিন্তু সতীত্ব নষ্ট হতে দেব না। একবার সকলে মিলে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই মেয়েটার উদ্দেশ্য ভালো না খারাপ? আর আমাদের বউদের হাতে দেখবেন এরকম একটা ব্যাগ আছে না নাই? ব্যাগ এরকম খুললে দেখবেন আয়না, ওই ব্যাগটার নাম ভ্যানিটি ব্যাগ, আমি নাম দিয়েছি শয়তানি ব্যাগ। ওই ব্যাগের লক্ষ্য করলে দেখবেন হঠাৎ ব্যাগে থাকে কি, দুটো টিপ, দুটো মানে দুরকম, দুটো সেফটি পিন, দুটো কিলিপ রাখা আছে। আর হঠাৎ করে দেখছি পাঁশকুড়া টাউনে আমাদের বিউটির মা ওই ব্যাগটা খুলে এমন করছে, তার মানে লিপস্টিক লাগাচ্ছে। আরে বউ আমার লিপস্টিক কিনেছে আমার পকেট মারা টাকায়, পরবে ও, দেখবো আমি না, যা দেখছে টোটোওয়ালা। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, আমি যে কথা বলছিলাম ভুলে যাইনি, আমার বক্তব্য জায়গায় মনে আছে। তাহলে তখন হাজেরা কি বলল, মা আমি বাড়িতে থাকবো না। মা বলল, তুই কোথায় যাবি রে? বলছে কেন জঙ্গলে। বলছে ঠিক আছে বেরিয়ে চলে যা। যখন জঙ্গলে বেরিয়ে চলে যাচ্ছে, আস্তে করে দরজাটা ঠেলে মাকে গেল বলে চলে যাচ্ছে, মা আমি জঙ্গলে বেরিয়ে যাচ্ছি। বলছে যা বেরিয়ে যা। যখন চলে গেল, হাজেরার মা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ করছি, আমার মেয়ে তোমার জঙ্গলে সাপ বিচ্ছু রয়্যাল বেঙ্গল টাইগার পোকামাকড় আমার মেয়ের যেন একটা স্পর্শ করতে না পারে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় মেয়ে চলে গেল। রাত গভীর হচ্ছে, মায়ের ভিতরে টেনশন বাড়ছে, বিরাট ভয় করছে, আমার মেয়ে জঙ্গলে কিভাবে জীবন যাপন করছে, টেনশন করছে। রাত যেই বেড়েছে, হঠাৎ করে কে বা কারা যেন ঘরের চারিদিকটা ঘিরে ফেলে বলল, হাজেরা হাজেরা, ও হাজেরা, জাল থেকে মাছ বেরিয়ে যেতে পারে, পুকুর থেকে বেরোতে পারে না, এবার কোথায় যাবি চলে আয়। কিন্তু হাজেরা তো বাড়িতে নাই, আওয়াজ কে দেবে? কেতাবের মধ্যে এসেছে, সময় যত বাড়ছে ওদের চিৎকার তত বেশি হচ্ছে। যখন কোনো আওয়াজ হয় না, ওই ঘরের দরজার সামনে এসে আঘাত করছে, জোরে জোরে আঘাত করছে। আর ওই ঘরের ভিতর থেকে কেউ আওয়াজ দিতে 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 হাজেরার মা দরজাটা খুলে দিয়ে বললেন, বাবারা বাবারা বাবারা, তোদের কি দাবি দাবা আছে বল, আমার কাছে বল, তোরা আমার গায়ে আঘাত করিস না, তোদের কি দাবি দাবা আছে বল। তখন হাজেরার মা বলতে লাগলো এই কথাটা। ওরা তখন হাজেরার মাকে বলল, তোর মেয়ে কোথায় বল। তখন হাজেরার মা বলল, এই দরজাটা খুলে কোথায় গেল চলে, আমাকে যাইনি বলে আমি মেয়ের পরিচয় দিতে পারবো না, পারবো না। কেতাবের মধ্যে এসেছে। এই কথাটা শোনার পরে হাজেরার গোটা ঘরটা চিরুনি তল্লাশি করলো, যখন খুঁজে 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 পাওয়া গেল না, হাজেরার মায়ের মাথার চুলটা ধরে এত পরিমাণ মারে, গোটা গা থেকে রক্ত ঝরে, গোটা গা থেকে রক্ত ঝরে। হাজেরার মাকে বলা হচ্ছে, তোকে বাঁচতে দেবো না, তোকে মেরে ফেলবো, তোর মেয়ে কোথায় আছে এখনো সময় আছে বল। হাজেরার মা বলল, যদি মার খেয়ে আমার জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি আছি, মেয়ের পরিচয় দিতে পারবো না, পারবো না। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হাজেরার মায়ের পায়ে দড়ি বেঁধে টানতে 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 যখন নিয়ে চলে যাচ্ছে রে, রাত শেষ হয়ে গেল, সারাদিন চলে গেল, কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। হাজেরা জঙ্গলের ভিতরে চুরি করে জীবন যাপন করছিল। এই চুরি করে জীবন যাপন করতে করতে চুরি করে জীবন যাপন করতে করতে এক মন একটা সময় চলে আসলো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় মায়ের জন্য মনটা বড় খারাপ, মায়ের জন্য টেনশন হচ্ছে, মনটা বড় খারাপ। তখন টুক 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 করে মায়ের সন্ধানে নিজের বাড়ির কাছে চলে আসলো। যখন নিজের বাড়ির কাছে চলে এসেছে, ওই বাড়ির কাছে এসে জানালার পাশে আওয়াজ দিয়ে বলছে, মা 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 মা। মা যখন কোন রকম সাড়া শব্দ দিচ্ছে না, মানে সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, তখন হাজেরা মনে মনে করলো, হাজেরা মনে মনে করলো, রাত যখন গভীর হয়েছে আমার মা মনে হয় ঘুমিয়ে পড়েছে, একটু ঘরের ভিতরে যাই। আস্তে করে দরজাটা খুলে ভিতরে গেল চলে, গিয়ে বিছানা সার্চিং করছে। হাজেরাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, বিছানা সার্চিং করছে, তখন হাজেরা কান্নায় ভেঙে পড়লো, আল্লাহ আমার তো আব্বা বেঁচে নাই, আমার মা টুকুই আমার সম্বল, কিন্তু কোথায় গেলে আমার মাকে পাবো, আমি মাকে তো আমি খুঁজে পাচ্ছি না। তখন হাজেরা কাঁদতে কাঁদতে মনে পড়ে গেল, এই পাড়ার শেষে আমার মায়ের একজন বান্ধবী আছে খালা, একটু তার কাছে যাই, যদি মায়ের সন্ধানটা পাই। খালা আমার বাড়ির কাছে গিয়ে বলছে, খালা, ও খালা, ও খালা, ও খালা, খুলে দেবে দরজা জানালা। আমি তো হতভাগিনী হাজেরা। খালামা দরজাটা খুলে দিয়ে মাথাটা বুকের সাথে চেপে ধরে বলছে, হাজেরা হাজেরা, ও হাজেরা, জোরে কথা বলিস না। বলছে খালামা কেন? বলছে মিশরের বাদশার পোশাক কুত্তার লোকেরা চারিদিকে ঘোরা বেড়াচ্ছে, তোকে এখনই যদি পেয়ে যায় তোকে গ্রেফতার করবে, বন্দি করে ফেলবে। ও হাজেরা, হাজেরা, তুই জোরে কথা বলিস না, একটু চুপ কর, চুপ কর, চুপ কর। তখন হাজেরা বললেন, খালা আমার মা কোথায়, তার সন্ধান কি তুমি দিতে পারবে? খালামা বলতে লাগলো, খালামা বলতে লাগলো, ও হাজেরা, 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 আমি চামড়ার চোখে দেখিনি, আমি লোকের মুখে শুনেছি, চামড়ার চোখে দেখিনি। যখন তোকে খুঁজে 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 পাওয়া গেল না, তোর মায়ের পায়ে দড়ি বেঁধে টানতে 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 জেলখানায় বন্দি করে দিল। এখন বেঁচে আছে কি মারা গেছে তা আমি বলতে পারবো না। খালামার কাছ থেকে এমন কথা শোনার পরে হাজেরা খালামার বাড়ি থেকে চিৎকার দিয়ে কাঁদছে আর বলছে, মা, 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 মা। এই চিৎকার দিতে দিতে খালামার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, খালামার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। যখন বেরিয়ে চলে যাচ্ছে রে, কেতাবের মধ্যে এসেছে, এই চলে যাওয়ার পথে খানিকটা পথ আপনার অতিক্রম করার পরে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। পাশেই আপনার নদী, সাগর। এই সাগরের পাশে একটি গাছের গায়ে বিশ্রাম করছে। কেন আর হাঁটতে পারে না, শরীর খুব ক্লান্তি, পেটে ক্ষুধা, চোখে তন্দ্রা, আর হাঁটতে পারে না। একটি গাছের গায়ে হেলান দিয়ে বিশ্রাম করতে করতে আম্মাজান হাজেরা ওই জায়গায় ঘুমিয়ে পড়ে। আর যখন ঘুমিয়ে পড়েছে, কেতাবের মধ্যে এসেছে, স্বপ্নে দেখতে পাওয়া গেল একটা সাগরের উপরে নৌকা, সেই নৌকায় তিনজন চেপে আছি, আমি হাজেরা, আমার মা, আমার আব্বা। নৌ জোরে ঝড় এসেছে, নৌকাটা টলমল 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 করছে, আব্বা পড়ে গেছে, মা উঠে নৌকার হাল ধরেছে, ঘুমটা ভেঙে গেছে, চোখটা খুলে দেখছে রে সর্বনাশ, সর্বনাশ, কি হলো রে? অন্য কিছু নয়, চোখটা খুলে দেখছে সর্বনাশ, কি হয়েছে? অন্য কিছু নয়, দেখছে তিন দিক থেকে ঘেরাও করে ফেলেছে, এক দুই তিন, তিন দিক থেকে ঘেরাও করে ফেলেছে, শুধু পিছন দিকটা ফাঁকা, ওদিকে কেউ যায় না কাকা, কারণ ওটা হলো সাগর, ওতে আছে হাঙর, ওতে আছে কুমির। সাগরের দিকে চলে গেলে যদি নদীতে সাগরে পড়ে যায় কুমির খেয়ে ফেলবে, তাই ওদিকে যাওয়া যাবে না। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ওই জায়গায় দাঁড়িয়ে এমন একটা সময় চলে আসলো, ওই জায়গায় লক্ষ্য করে তিন দিক থেকে পেশাব দিয়ে বলছে, হাজেরা, হাজেরা, ও হাজেরা, জাল থেকে মাছ পালাতে পারে, পুকুর থেকে মাছ বেরোতে পারে না। এবার তুই কোথায় যাবি? আয় চলে আয়। তখন আম্মাজান হাজেরা বলতে লাগলো, আমি সাগরে চলে যাব। বলছে তুই তো বাঁচবি না, বাঁচবি না, সাগরে গেলে তুই তো মারা যাবি। তখন হাজেরা বলতে লাগলো, আমি মারা যাই যাব, কিন্তু ইজ্জত নষ্ট হতে দেব না। এমন করে যখন বলছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এত পরিমাণ কাঁদে। তিন দিক থেকে ঘেরাও করে যখন ধরতে এসেছে, হাজেরাকে চাপ দিচ্ছে। হাজেরা বলছে আমি সাগরে ঝাঁপ দেবো। বলছে তুই তো মরে যাবি। হাজেরা বলল আমি মরতে রাজি আছি, সতীত্ব নষ্ট হতে দেব না। একবার যেই বলেছে হাজেরাকে ধরতে গিয়েছে, মুহূর্তের মধ্যে সাগরে দিয়ে দিল ঝাঁপ। একবার সকলে মিলে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাপ, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম, তাহলে আম্মাজান হাজেরা সাগরে দুদিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, ষোলো দিন হয়ে গেল। সতেরো দিনের দিন আপনারা দেখেছেন হলদিয়া নদীতে, আপনারা দেখেছেন বিভিন্ন সাগরে নদীতে জেলেরা মাছ ধরে, একটা একটা জাল বড় বড়, একশো ফুট দেড়শো ফুট করে বড় বড় লং লং জাল হয়। আপনারা দেখবেন তেলের ড্রামগুলো ভাসে, জাল দেখতে পাওয়া যায় না তেমন। যখন নৌকা নিয়ে তোলে তখন দেখতে পাওয়া যায়। এরকম জেলেরা নদীতে জাল বসিয়েছে, চারিদিকে খবর হয়ে গেছে হাজেরা মারা গেছে, মারা গেছে, হাজেরা বেঁচে নাই। কিন্তু সতেরো দিনের দিন জেলেদের জালে বড় মাছ পড়েছে, টেনে তোলার চেষ্টা করা হচ্ছে, তুলে দেখা গেল মাছ নয়, একটা নিথর দেহ, বডি। কি সুন্দর দেখতে, কিন্তু পচেনি গলেনি, পুরো টাটকা। কেউ বলছে মারা গেছে, কেউ বলছে না মরেনি, নিথর হয়ে পড়ে আছে। কিন্তু জেলেরা ভাবলো না না না, দরকার নেই, ঘি খাচ্ছে আলমগীর, মোটা হচ্ছে জাহাঙ্গীর, কে মেরেছে আমাদের ঘাড়ে দোষ চলে আসবে, কে মেরেছে আমাদের ঘাড়ে দোষ চলে আসবে, দরকার নেই, একে ফেলে রেখে চলে যায়। নদীতে জোয়ার নেমে গেলে যেটাকে ভাটা পড়ে, ভাটা পড়লে নদীর দুই সাইডে শুকিয়ে যায়। এই শুকনো জায়গাতে একটা সাইডে ওই বডিটাকে ফেলে রেখে জেলেরা যখন বেরিয়ে চলে যায়, তখন রাত আস্তে আস্তে যখন সকাল হতে যাচ্ছে, সুবে সাদিক হলো, আকাশে সূর্য উদিত হলো। এই সূর্যের কিরণ লেগে আম্মাজান হাজেরার গায়ে যখন একটু রোদ লাগলো, আর মুহূর্তের মধ্যে আম্মাজান হাজেরা আল্লাহর অশেষ মেহেরবানিতে উঠে দাঁড়ালো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখন উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়ানোর পরে চারিদিকে মুহূর্তের মধ্যে খবর হয়ে গেল মারা যায়নি, বেঁচে আছে।
কিছু লোক বলবে সব ভুতুড়ে গল্প, সতেরো দিন সাগরে থাকলো, কুমিরও তাকে নাস্তা করেনি। এমনি এমনি উঠে সব গল্প পায় কথা। প্রসেনজিৎ পাঁচতলার ছাদ থেকে ঝাঁপ দিল, পুকুরে ডুব দিল, নায়িকার হাত ধরলো, তিন মিনিটে বোম্বাই যাচ্ছে, আবার রাস্তায় অ্যাকশন হয়ে নাম হলো এমএলএ ফাটাকেষ্ট। তাহলে ওটা কি করে হলো? পাঁচতলার উপর থেকে ঝাঁপ দিয়ে নিচেই নামলো, কেউ কি একবারও জিজ্ঞাসা করলো দাদা উপর থেকে লাফ দিলে কি করে লাগেনি তো? তখন বলছে ক্যামেরার কায়দা আছে। আচ্ছা, ক্যামেরাটা তৈরি করেছে মানুষ না ফ্যানস? মানুষ। মানুষকে তৈরি করেছে আল্লাহ। তাহলে যে আল্লাহ মানুষের সৃষ্টি আপনার ক্যামেরা, সেই ক্যামেরাতে যদি পাঁচতলা থেকে নিচেই নামায়, পায়ে যদি চোট না হয়, শরীর যদি ঠিক থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে বলুন উপস্থিত জনমণ্ডলী, মানুষ তো বৈজ্ঞানিক, কিন্তু সেই বৈজ্ঞানিক মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ। মানুষের মাথায় যদি এত হিকমত, এত বুদ্ধি, এত কায়দা থাকতে পারে, তাহলে আমার আল্লাহ সৃষ্টিকর্তা, আমার আল্লাহর কায়দা আছে না নাই? আসল যুক্তি দিলে না কঠিন জিনিসটাও সহজ মনে হয়। একটা ছেলে রাস্তায় একটা ডিম কুড়িয়ে পেয়েছে, তা বলছে সাদ্দাম ভাই ডিমটা তো খা হারাম হবে, যদি বেচে খৈনি কিনে খাই কেমন হবে? মনে মনে করছে হুজুররা যদি একটু কোন রকম ঘুরিয়ে ফিরিয়ে দেয়, বুঝলেন? দুটো একটা ছেলে বলছে হুজুর গরুরও চারটে পা, শরীরও চারটে পা, তাহলে গরু খাওয়া জায়েজ হচ্ছে, তার গরু খাওয়া হালাল হচ্ছে, সর খাওয়া কি করে হারাম হয়? ও যেমন প্রশ্ন তেমন উত্তর দিতে, তোর মারও দুটো পা, তোর বড় দুটো পা, তা তোর মার সাথে বিয়ে করা হারাম হবে কেন? যেমন প্রশ্ন আসবে একদম বাগান ছাড়া যুক্তি, ও যেমন দেবে তেমন দিতে যুক্তি নেই, আছে কটা নেবে, কিন্তু ঘুমের ঘোরে না। এখন বউ যদি ভাত খেতে দেখে, ভাত খাও না, সকালবেলা উঠে বলছে কি আমাকে ভাত খেতে জাগেনি, বলছে দূর হওয়া কপাল পড়া, কতবার দেখেছি লাথি মেরেছ। কিন্তু ঘুমের ঘরে তারপর আলেমুল আমাদের কথা জনগণ শোনে, এটা আল্লাহর খাস রহমত এবং কোরআনের মহাব্বত ছাড়া সেটা কখনো সম্ভব নয়। এই আমরা যেভাবে বসে বক্তব্য করছি, যদি ড্যান্সার রচনা কেনে এইভাবে বসিয়ে দেওয়া হয় বোরকা পরে, কোন লোক থাকবে সামনে? শতাব্দী কোয়েল মল্লিক বলে হুজুর বোরখা পরে যদি বসে থাকে ওর দেখতে যাবে কেন? তাহলে কাকে দেখবে? তাহলে শুধু ড্যান্স দেখতে যায় না, ওর কুছ হ্যাঁ ওই তো চা এসে গেছে, দাও এই সামনে থেকে দাও, এই এই এখান থেকে এরা আগে ওঠেনি একবার। তুমি এখন চাওয়ালা হবে হও যেন ভোটে দাঁড়ানো রিস্ক নেবে না, একজন জ্বালাচ্ছে তুমি যেন জ্বালিও না।
দাও একটু দাও, একটু হেল্প করো। আরে সবাই কি আর বে করে? বে একজন করে, বরযাত্রী সবাই যায়, তো একটু দাও। হ্যাঁ দাও, সব খেয়ে নে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। এক কাপ দিয়ে দিয়ে হাতে হাতে কাপ দিয়ে চলে যাও তুমি, তুমি হাতে হাতে কাপ দাও, নাও খাও, লজ্জা কি আছে? এ লাল চা না দুধ চা? লাল চা না দুধ চা? লাল চা। ও, এ কি পৌরসভার মাল নাকি? ঠিক আছে, লবণটি খেয়ে নাও। না, এরা খুব বৈজ্ঞানিক পদ্ধতিতে চলে তো, রাত গভীর হয়েছে বলে আর দুধ চা দেয়নি, গ্যাস হবে। আবার যদি ট্যাবলেট দিতে হয়, ওই জন্য লাল চাই খেয়ে নেয়। দেখতে দেখতে তো দুটো বাজতেই যায়। লাও, এবারে না দাও, পরের বারে দিও আমার। হ্যাঁ খাও সবাই, একটু একটু খেয়ে নাও। আল্লাহ। হ্যাঁ, খালি কটা হচ্ছে তুমি হিসাব রাখবে, ঠিক আছে? যদি না মনে থাকে একবার গুনে নাও। হ্যাঁ, বেশি বলুক না, সমস্যা কি আছে? এই মেয়েরা বক বক করছে কেন? চা খাবে না কি গো? হ্যাঁ, সারা জীবন জ্বালাচ্ছে। হ্যাঁ, না এটা আমি মানি, এই যে কথাটা, এটা আমি অবশ্যই মানি। দিল না থাকলে এত বড় অনুষ্ঠান করতে পারে? এদের আন্তরিকতা, এদের মহাব্বত অবশ্যই আছে। কেন আমি তো নতুন না, গতবারও এসেছিলাম, আর অনেক বছর আগে মনে হচ্ছে একবার এসেছিলাম, তাই তো? তাহলে এটা নিয়ে মোটামুটি তিনবার এখানে, তাহলে তো আমার মোটামুটি আপনারা আমার সম্পর্কে জানেন। আমার প্রথম মনে ছিল না গতবার এসেছি, এবছর যেন আমার ঢোকার সময় মনে পড়ছিল যে আমি অনেকদিন আগে হুজুর কেবলার পরে উঠেছিলাম মনে হচ্ছে। আর তারপরে তখন একটা ভাঙা মতো গাড়ি নিয়ে এসেছিলাম, সেখান থেকে টুকটুক করে চলতে চলতে চলছে, আল্লাহ চালিয়ে দিচ্ছে। ঠিক আছে, না একটু খেয়ে নেন, নিয়ে তারপরে একটা ঝেঁকে তকবির হবে, মরণ তকবির, ঠিক আছে? কারণ আমাদের বলছে ভারত ছাড়া করে দেবে না, ওদের বাপের ক্ষমতা নেই, বলুন ইনশাআল্লাহ। আরে যাই, এখানে আমাদের জন্মস্থান ভারতবর্ষ, হিন্দুস্তান, আমাদেরকে তাড়িয়ে দেবে বলছে বাংলাদেশ, পাকিস্তান, কিন্তু আমাদের জন্ম হলো হিন্দুস্তান, এখানেই হবে আমাদের কবরস্থান, এটাই আমাদের জন্মস্থান। আবারও যদি প্রয়োজন হয় দেশের জন্য রক্ত দেবো, জীবন দেবো, কিন্তু এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। কথা ঠিক কি না? কাগজপত্র সব আছে না নাই? সব আছে, শুধু নামের বানান ভুল।
নাকি? কেন বলেন তো? কারেন্টের বিল বেশি এসছে মোল্লাপাড়ায়, মানে আমাদের দরখাস্ত লেখার জন্য তিন দিন ঘুরেছে, লোক খুঁজে পাওয়া যায় না। লাস্টে পাড়ার একজন বলছে, কি বে জয়দেবদের বাড়ি যা, ওর ছেলের বউ লিখে দেবে। কারণ লেখাপড়া করেছেন। আমাদের ছেলেরা আমাদের ছেলেরা শুধু মশলা খেয়ে জীবন শেষ করেছে। কোরআন শরীফে আগে ফরজ ঘোষণা হয়েছে ইকরা, পড়ো পড়ো পড়ো, আর আমরা শুধু মানে এদিক ওদিক এদিক ওদিক করে সময় নষ্ট করছি। মুসলমানদের এক একটা বাড়ি গিয়ে দেখবেন একটা একটা হাঁড়ি আছে, মনে হয় যেন একটা গরু একটা হাঁড়ি ধরে যাবে, মাল কষে মেরে দেওয়া যাবে। হ্যাঁ, আর অমুসলিমদের দেখবেন টেরিকোটের পোশাক পরছে, জুতো পরছে না, বাচ্চাদের পিছনে টাকা পয়সা ইনভেস্ট করে তাদেরকে উন্নতি জায়গা, উন্নত জায়গা স্কুল টাকা দিয়ে পড়াচ্ছে। আর মুসলমানরা কোথায় ফ্রি হচ্ছে সেই জায়গা খুঁজছে। চার দোকানে প্রতিদিন একশো টাকা চা খেয়ে ফেলছে গ্রামের ভিতরে চার দোকানগুলো। আর অমুসলিমদের দেখুন চা অত খায় না, কেন বলছে বেকার খরচা করবো কেন, টাকাটা বাচ্চাদের পিছনে লাগাবো। আর এরা বলছে কদিন বাঁচবি বে খেলে, কদিন বাঁচবে, কি খেতে দিচ্ছে? চার বিড়ি বলছে খেয়ে নে। আর এমন ভুঁড়ি বড় হয়ে যাচ্ছে, খোলার জন্য আর হাত লাগে না, ভুঁড়ি দিয়েই দরজা খুলে যাচ্ছে। হ্যাঁ, তোমরা তোমাদের কাজ নেই, আজকের দিনে এখানে এসে বসে আছো, অন্য জায়গায় যাবে। হ্যাঁ, এই তো মাঠের অবস্থা। ঠিক আছে, হ্যাঁ দাও চা দাও, তুমি তো চাওয়ালা হতে পারবে না জীবনে, দিয়ে দাও। তোমরা চা পাওনি? পেয়েছো তো? এই ওর পিছনে যেন মনে করছো আগে খেয়েছে এখন।